আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে নারীর বুদ্ধিমত্তার প্রশংসা করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশিষ্ট সাহাবী, মুহাদ্দিস ও সুবক্তা। মদিনার নারীদের মধ্যে ইসলাম গ্রহণে তিনি অগ্রগামী ছিলেন। মদিনার নারীরা তাকে প্রতিনিধি হিসাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পাঠায় এবং তিনি তার কথা শুনে বুদ্ধিমত্তার প্রশংসা করেন। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিখ্যাত সাহাবী সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চাচাতো বোন। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় নিযুক্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোরআনের শিক্ষক মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে ইসলাম গ্রহণ করেন। তাবাকাতে ইবনে আসাদের বর্ণনা অনুসারে তিনি ছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণকারী তিন নারীর মধ্যে একজন। তিনি নিজেও বলতেন, নারীদের মধ্যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত গ্রহণ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসা। একবার মদিনার নারীরা আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজেদের মুখপাত্র ও প্রতিনিধি বানিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে প্রেরণ করেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এমন সুন্দর ও উক্তিপূর্ণ ভাষায় নিজেদের দাবি উত্থান করেন যে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হৃদয়গ্রাহী বর্ণনা শুনে সাহাবীদের জিজ্ঞাসা করেন, আসমা বিনতে ইয়াজিদের আগে তোমরা কি কোনো নারীকে দ্বীনের ব্যাপারে এর থেকে উত্তম প্রশ্ন করতে শুনেছ? তারা বললেন, না। মারিফাতুস সাহাবা হাদিস নং 7512। কোরআনের আয়াত অবতীর্ণ। হাদিসের ব্যাখ্যা বললেন, ইসলামের প্রাথমিক যুগে বিবাহ বিচ্ছেদের পর নারীদের ইদ্দিত পালন করা রীতি ছিল না। অতঃপর আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তালাকপ্রাপ্তা হলে আল্লাহর আয়াত অবতীর্ণ করেন, তালাকপ্রাপ্তা নারী তিন ঋতু শ্রবণকাল নিজেদের বিরত রাখবে। সূরা বাকারা আয়াত নম্বর 228। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের ইতিহাসে প্রথম ইন্দিত পালনকারী নারী। বহুমুখী প্রতিভা। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। ইতিহাসিকরা তার তিনটি বিশেষ প্রতিভার বর্ণনা দিয়েছেন। ১. সুবক্তা। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বাকপটু ও সুবক্তা। আল্লামা ইবনে আসির রহমতুল্লাহি আলাই তার উসদুল গাবাহ গ্রন্থে এই নারী সাহাবীকে হাতিবাতুন নিসা বা নারীদের বক্তা আখ্যা দিয়েছেন। তার জীবনী রচয়িতা বললেন, তিনি হাদিস বর্ণনার পাশাপাশি নারীদের উপদেশ দিয়েছেন, তাদেরকে দ্বীনি বিধিবিধান শিখাতেন। ২ নম্বর, সাহসিকতা। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত সাহসী নারী। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে খন্দক ও খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করেন এবং হুদায়বিয়ার সন্ধির সময় সফর সঙ্গী হন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার সংবাদ ছড়িয়ে পড়লে অন্যান্য সাহাবীদের সঙ্গে তিনিও জিহাদের বায়াত গ্রহণ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর তিনি মদিনা থেকে শামে হিজরত করেন। সেখানে ইয়ারমুক যুদ্ধে অংশগ্রহণ করেন। মূলত তিনি অন্যান্য নারীদের মতো যুদ্ধ আহতদের সেবা করেন। ইয়ারমুক যুদ্ধের সময় তাবুকের খুঁটি দিয়ে আঘাত করে তিনি ৯ জন রোমান সৈন্যকে হত্যা করেন। ৩ নম্বর, হাদিস বর্ণনা। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ৮১টি হাদিস বর্ণনা করেছেন। তার থেকে প্রসিদ্ধ তাবেঈ ও ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি ছাড়া সিহাসিত্তার হাদিসের বিশুদ্ধতম ৬খানা গ্রন্থ সব ইমামের হাদিস বর্ণনা করেছেন। ৪ নম্বর, সৌন্দর্য বিশেষজ্ঞ। আসমা বিনতে ইয়াজিদ ছিলেন সৌন্দর্য বিশেষজ্ঞ। নারীরা সাজের বিষয়ে তার পরামর্শ ও সহযোগিতা গ্রহণ করত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন স্ত্রী হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসেন, সেদিন তিনি তাকে সাজিয়ে দেন। 5 নম্বর, ইন্তেকাল। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা 69 হিজরিতে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের শাসন আমলে ইন্তেকাল করেন। তাকে দামেস্কের বাবু সগিরে দাফন করা হয়। 6 নম্বর, ইসলামের জন্য আত্মত্যাগ। উহুদ যুদ্ধের সময় আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিবারের অধিকাংশ সদস্য শহীদ হন। তার ভাই আম্মারাহ বিন ইয়াজিদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার সময় শহীদ হন। এই যুদ্ধে তার পিতা ইয়াজিদ বিন সাক্কন, চাচা জিহাদ বিন সাক্কন এবং আরেক ভাই আমির বিন জিহাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। পরিবারের এতজন শহীদ হওয়ার পর তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হন্য হয়ে খুঁজতে থাকেন। অতঃপর যখন খুঁজে পান, তিনি বললেন, আপনাকে দেখার পর সব দুঃখই হীন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।